নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের প্রত্যেককে Subha Barta চ্যানেলে সুস্বাগতম। এই ভিডিওটিতে জেনে নেব রাখি পূর্ণিমার দিন সম্পূর্ণ নির্ভুল সময়সূচি, রাখি বাঁধার শুভ সময় এবং রাখি বন্ধনের শব্দের অর্থ কী এবং কেন রাখি পালিত হয়, পূর্ণিমার তিথি কখন শুরু হবে এবং কখন শেষ হবে। তবে শুরু করি, চলুন। এটি শ্রাবণ মাসের পূর্ণিমার দিনে ঝুলন যাত্রার সাথে সাথে রাখি পূর্ণিমার দিন পালন করা হয়। রাখি পূর্ণিমা শুধুমাত্র ভাই ও বোনের মধ্যে নয়, এখন অনেকে স্যার ও বন্ধুদের, মুসলমান ও হিন্দুদের জাতিভেদ প্রথা বন্ধনকে rakhi bandhan প্রথা হিসাবে চালু করার জন্য রবীন্দ্রনাথ ঠাকুরও এই rakhi bandhan উৎসব চালু করেছিলেন। তার মধ্যে আছে পৌরাণিক কাহিনীও। রাখি বন্ধনে বিশেষ তাৎপর্য আছে। দ্রৌপদী ও কৃষ্ণের কাহিনী, যা আমার আগের ভিডিওতে দেওয়া আছে, আপনারা চাইলে শুনে নিতে পারেন। আরেকটি তাৎপর্য হলো, যা লক্ষ্মী ঠাকুর রাজার কাছ থেকে নারায়ণকে ছাড়িয়ে আনার জন্য রাখি পরিয়েছিলেন এবং নারায়ণকে প্রতিশোধ থেকে মুক্ত করে লক্ষ্মী মা এনেছিলেন। এটি একটি পৌরাণিক কাহিনী। এই দিন সত্যনারায়ণ পুজো করা হয়ে থাকে। রক্ষাবন্ধন কথার অর্থ হলো রক্ষা করা, অর্থাৎ ভাই বোনকে এবং বোন ভাইকে রক্ষা করার দায়িত্ব নেয়। রক্ষাবন্ধন সময়সূচিটি জেনে নেব। শ্রাবণ মাসে পূর্ণিমার দিনই হলো রাখি পূর্ণিমা। পঞ্জিকা অনুসারে রক্ষাবন্ধনের সময় একটা তিরিশ মিনিট থেকে রাত্রি নটা আট মিনিট পর্যন্ত। প্রদ্যুৎ সময় রক্ষাবন্ধনের মুহূর্ত ছটা ছাপ্পান্ন মিনিট থেকে নটা আট মিনিট পর্যন্ত। রক্ষাবন্ধন ভাদ্র মাস শেষ সময় একটা তিরিশ মিনিট থেকে। রক্ষাবন্ধন ভাদ্রের শেষ পুনশ্চ সকাল নটা একান্ন মিনিট থেকে দশটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত। রক্ষাবন্ধন ভাদ্র মুখ সকাল দশটা তিপ্পান্ন মিনিট থেকে বারোটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। এই বছর রক্ষাবন্ধন বা রাখি বাঁধার শুভ সময় হলো দুপুর একটা ছেচল্লিশ মিনিট থেকে চারটে উনিশ মিনিট পর্যন্ত, প্রায় দু ঘন্টা সাঁইত্রিশ মিনিট, যেখানে রক্ষাবন্ধনের জন্য আপনি পাচ্ছেন। প্রদ্যুৎ সকালে শুভ সময় হলো সন্ধ্যা ছটা ছাপ্পান্ন মিনিট থেকে নটা সাত মিনিট পর্যন্ত, প্রায় দু ঘন্টা এগারো মিনিট আপনি rakhi bandhan উৎসব করতে পারবেন। এবার জেনে নেব rakhi bandhan করার আগে কিভাবে থালাটি আমরা সাজাবো। তো চলুন জেনে নিই। প্রথমে একটি রেকাপ নেব, তারপর একটি আতপ চালের কৌটো নেব, সিঁদুর, রাখি, প্রদীপ, সিঁদুরের তেলক দেওয়ার জন্য একটি বাটি লাগবে এবং তার সাথে থাকবে উপহার প্রদান এবং একটি লক্ষ্মী গণেশের মূর্তি। প্রথমেই প্রদীপটি জ্বেলে নিতে হবে এবং ভাইয়ের কপালে তিলক দিয়ে দিতে হবে, সেতে তাতে কিছু আতপ চাল আপনি দিয়ে দিতে পারেন। তারপর লক্ষ্মী গণেশ ঠাকুরের সামনে রেখে ভাইয়ের কাছে রাখি পরাবেন এবং ভাইকে আশীর্বাদ করবেন এবং দাদা যদি হয় নমস্কার বা প্রণাম করবেন। রাখির কালার হতে হবে অতি অবশ্যই গোলাপি কালার এবং রাখিটি অতি অবশ্যই গোলাপি ও সুন্দর হলুদ রঙের হতে হবে। কখনোই কালো ও নীল রঙের রাখি ভাইদেরকে পরাবেন না। এবার জেনে নেব আপনি রাখিটি কতক্ষণ পরে থাকতে পারবেন আপনার ভাই। তো চলুন জেনে নিই। আপনার ভাইদের অনেকেরই রঙের পছন্দের জন্য ফুলের ফুলের রাখি আপনারা পরাতে পারেন বা রঙের পছন্দের জন্য রঙের বিভিন্ন রঙের পরাতে পারবেন, কিন্তু কালো ও নীল রঙের রাখি পরাবেন না। এরপর জানবো কতক্ষণ আমরা রাখিটি পরে থাকতে পারি। রাখিটি আপনাদের যতক্ষণ ইচ্ছে পরে থাকতে পারেন, এতে কোনো বিধিনিষেধ নেই। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।